আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Food Files by Munmun. আজকে আলু আর ডিম দিয়ে দারুণ চমৎকার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডিম আলুর এই তরকারি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা অনায়াসে খেতে পারেন। এটি এতটাই মজার যে আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। চলুন দেখে নেই কিভাবে তৈরি করে নিতে হয় ডিম আলুর মজাদার এই তরকারিটি। আমি এখানে আধা কেজি পরিমাণ আলু নিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। হাফ কেজি আলু আমি সেদ্ধ করে নিচ্ছি, সেই সাথে আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকেও আমি সেদ্ধ করে নেব। ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেলে এর খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার এই ডিমগুলোকে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য আমি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি মাঝখান থেকে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত অবস্থাতেই রাখতে পারেন। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দেব আস্ত গরম মশলা। গরম মশলার মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ এবং এক টুকরো দারচিনি। গরম মশলাগুলো কিছুটা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনগুলোকেও আমি তেলের সাথে ভালোভাবে ভুনে নেব। এতে করে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। প্রায় 1 মিনিটের মতো ভুনে নেওয়ার পর এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দেব এবং এরপর আমি গুঁড়া মশলা দিব। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। সেই সাথে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই সমস্ত উপকরণ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ কুচি করে নেওয়া টমেটো। চেষ্টা করবেন লাল নরম টমেটোটা নিতে, এতে করে তরকারির টেস্ট এবং কালার দুটোই ভালো আসবে। 1 কাপ পরিমাণ টমেটো দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভুনে নেব। 1 কাপ পরিমাণ টমেটো দিয়ে সমস্ত মশলার সাথে আমি এই টমেটোগুলোকে কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ঢাকনা দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার জাল মাঝারি অবস্থায় আছে, ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি প্রায় 5 মিনিট পর। 5 মিনিট পর দেখতে পাবেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং টমেটোগুলো নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। আলুগুলোকে আমি হাত দিয়ে কচলে কিছুটা ম্যাশড করে নিয়েছি। পুরোপুরি একেবারে ভর্তা করে ফেলবেন না, কিছুটা আস্ত আস্ত অবস্থায় রেখে এই আলুগুলোকে হাত দিয়ে চটকে নিতে হবে। এই চটকে নেওয়া আলুগুলো এবার আমি টমেটোর সাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকেও 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো প্রায় 2 কাপ পরিমাণ পানি। আলুটা যখন মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেল, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে চুলার জাল মাঝারি অবস্থায় রেখে আমি 5 থেকে 7 মিনিট এগুলোকে রান্না করে নিচ্ছি।
প্রায় 5 মিনিট পর ফিরে এলাম। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিচ্ছি, যেহেতু মাঝখান থেকে আমি এগুলোকে স্লাইস করে নিয়েছি। সাবধানে ডিমগুলো দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনি অনায়াসে খুব মজা করে খেতে পারবেন। আর ডিম, আলু সমস্ত কিছুই যেহেতু আগে থেকেই সেদ্ধ করে নেওয়া, ভেজে নেওয়া, এগুলো হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। ডিমগুলো দেওয়ার পর 4 থেকে 5 মিনিট আমি চুলায় রেখে দিলাম। এরপর আমি এর মধ্যে বাগার দেব। বাগারের জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কুচি করে নেওয়া পেঁয়াজ, চাইলে আপনারা রসুনও দিতে পারেন। সেই সাথে দিচ্ছি দুটো শুকনো মরিচ। যখন বাদামি হয়ে আসবে সরাসরি এটা আমি ডিম আলুর যে পাত্র সেখানে ঢেলে দিচ্ছি। সেই সাথে আমি এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা এবং 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আর 2 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ সুস্বাদু ডিম আলুর মজাদার তরকারি। 2 মিনিট হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম এবং এগুলোকে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।